আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়েটি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কাজ শেষ হয়। তখন এটি উদ্বোধন করার সময় নাম দেওয়া হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক। পরে জুলাই আগস্টের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে হাসিনা সরকার দেশ ত্যাগ করার পরে এই নামটি আবার পুনরায় পরিবর্তন করা হয়। সেখানে দেওয়া হয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। আমরা জানি যে আমাদের জাতির পিতা একজনই, তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আসলে ইসলামিক নামগুলোই ব্যবহার করা উচিত সব জায়গায়। আর এই এক্সপ্রেসওয়েটি শুরু হয় ঢাকার দোলাইরপাড় থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত। এই এক্সপ্রেসওয়ে দিয়ে দক্ষিণ পশ্চিম বাংলাদেশের প্রায় 20টি জেলার গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। এই নামটি আগে ছিল, যখন এই রাস্তাটি উদ্বোধন করা হয় তখন এই নামটি দেওয়া হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক। ওটি পরিবর্তন করে দেওয়া হয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। তো এই নামটি পরিবর্তন হওয়াতে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন কেমন হলো।